নৈহাটি বড়মার মন্দিরে ধূমকেতু সিনেমার প্রোমোর পূর্বে অভিনেতা দেব সহ শুভশ্রী পুজো দিলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা ঠিক কি বললেন শুনুন।
আমি খাদানও এর আগে এসেছি, যা চেয়েছি তার থেকে বেশি পেয়েছি। আমার ছবি ধুমকেতু রিলিজ হচ্ছে এবং আমি মায়ের কাছে প্রার্থনা করতে এসেছি যে যেভাবে মানুষ সাড়া দিয়েছে, যেভাবে হল ভর্তি লোক হচ্ছে, তো মাকে ধন্যবাদ জানাতে এসেছিলাম।
ছবির ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
আমার মনে হয় কি পুরো বাংলা জুড়ে যেভাবে একটা সেলিব্রেশন হচ্ছে দেব শুভশ্রী জুটিকে নিয়ে, ধুমকেতু ছবিটাকে নিয়ে, তো আমি ঠাকুরের কাছে এটাই বলবো, মাকে এটাই বলবো কি ধন্যবাদ এতটা ভালোবাসা, এতটা আশীর্বাদ দেওয়ার জন্য। তাই তো নতুন জুটি।
দাদা, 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 একটুখানি নামা, একটুখানি বোমটা নামা, একটুখানি বোমটা নামা।
হ্যাঁ,
দিদি, একটুখানি।
আমি এটাই বলতে চাই, মায়ের কাছে এসে ধন্যবাদ জানিয়েছি যে আমাদের এক্স্যাক্টলি এত পুরনো জুটিকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
এক minute. Thank you, thank you, thank you, thank you. Ghatal, Ghatal.